Finally চলে এসেছে আমরা মুনা।
Everything that I know, everything that I hear, everything that I feel, I say thank you Allah. Rivers that flow, plants as they grow, the
viewers, আসসালামু আলাইকুম, welcome back to my Khichuri family. And আমরা আজকে এসেছি বে সিটিতে। আর সকালবেলা আমরা রাতে হোটেলে ছিলাম ঘোরাঘুরির পরে, সবাই খুবই বিজি। এই যে এই আমরা কই যাচ্ছি? প্ল্যানার Mechanical, এখানে কতক্ষণ লাগবে?
আমরা এখন Mackinac Island.
Continue straight, then your destination will be on the right.
Two hour forty minutes. But আমরা স্টে করতেছি হচ্ছে বে সিটিতে। বে সিটি থেকে Mackinac_Island হচ্ছে টু আওয়ার ফোরটি মিনিটস। তো আমরা এখানে হোটেলে ছিলাম রাতে, কারণ এখানে বে সিটিটা একটু ঘোরাঘুরি করেছি, তারপরে ফ্রাঙ্কের মাউথ রাতের ভিউটা দেখেছি। অ্যান্ড এরপরে এখন আমরা যাচ্ছি, এটা হচ্ছে বর্ণ বর্ণ সে শুধু সাভানা থেকে আসছে একেবারে ওহাইও টু মিশিগান, তো ওয়ালিদকে টেস্ট ড্রাইভ করানোর জন্য। অলসো এটা কমফোর্ট খুব অনেক বর্ণের গাড়িটা। তুমি ড্রাইভ করবে না বর্ণে করবে?
আমি আমি
তুমি করবা? জিয়া না, তাও কোথায় যাও তুমি? তুমি হাই দাও, হাই দাও। শোনা, পিছনে রাখলে পিছনে রাখলে হবে। দাও, আমি নিয়ে যাই, ওই গাড়িতে নিয়ে যাই, দাও। এখন না পরে। কি কে কি দিচ্ছ? দাঁড়াও, অদলা বদলা নাও।
অবস্থা দেখেন, হাত পুরো হাত ভর্তি।
না, আমার শুকনো দিলা আমাকে, এটা পড়বো। আচ্ছা ঠিক আছে। এখানে হচ্ছে মোনারা যাচ্ছে এখানে। বাবা কি তোমাদের সঙ্গে যাবে না আমাদের সঙ্গে? আহ সবাই রেডি, এখন আমরা উঠবো। আসো, তুমি রেডি? বাবা ভালো টুপি টুপি পরছে, হালকা হালকা বাতাস আছে, সিক্সটি ডিগ্রিজ, সো একটু বাতাস যেহেতু বাবার জন্য ঠান্ডা।
না, আমরা যাচ্ছি, আমরা আমরা যাচ্ছি।
আমরা যাচ্ছি এখানে। আমরা বড় গাড়িটা নিয়ে আসলে সবাই একসঙ্গে যাইতে পারতাম, বাট একটু ইয়া হতো যদি বেবি টেবি আছে, তো এই জন্য সবাই আলাদা আলাদা গাড়ি নেওয়া হয়েছে।
Number one one hundred fifty-seven miles away. Want to navigate? Take the next left onto Traxler Court, then turn right onto Wilder Road.
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ।
Take the next right onto Wilder Road.
Welcome centre.
আপনারা ওই যে আরো স্ট্যাচু ইয়ে আছে না, ওখান থেকে টিকিট কেটে ইয়ে করেন, কথা বলে নেন যে টিকিট গাড়ি পার্কিং করেন কোন জায়গায়, থেকে পার্কিং আছে।
হ্যাঁ, দেখো যে অ্যাড্রেস দিচ্ছ, আগে আমরা ফার্স্টে ওই জায়গায় যাব,
হ্যাঁ, ওখানে যায় টিকিট কাটিয়ে নেন আপনারা সবার জন্য, বুঝলেন? আর ইয়ে করেন, ঠিক আছে?
বুঝছি?
আর বললেন কোন জায়গায় কোথায় ওয়েট করতে হবে আমাদেরকে।
মানুষজন তো বিশাল লম্বা লাইনে দাঁড়া রয়েছে।
হুম, সেই জন্য ভাই ওখানে অনেক লম্বা।
ওইটাই ফেরির লাইন।
এটা কি ফেরির লাইন?
হ্যাঁ, ফেরির লাইন।
মানে এটা টিকিট?
টিকিট টিকিট কাউন্টারে যান, টিকিট কাউন্টারে যাইলে বুঝতে পারবেন।
ও মাই। তো আমরা আসলে বুঝতেছিলাম না যে কোথায় পার্কিং করব। তো আমরা ড্রাইভ করতে করতে চলে আসলাম, এটা হচ্ছে ম্যাকিনাক আইল্যান্ডে যাওয়ার মেইন গেট। তো এখানে আমরা ওই সিকিউরিটি গার্ডের সঙ্গে কথা বললাম যে আমরা টিকিট কোথায় কাটবো। তো বললো যে ডগ আছে, ডগে গিয়ে হচ্ছে টিকিট কাটতে হবে। বাট আগেও অনলাইনেও টিকিট করা যেত, বাট আমরা তো শিওর ছিলাম না যে কোন টাইমে পৌঁছাচ্ছি। তো এই কারণে আসলে আমরা আগে থেকে টিকিটটা করি নাই। বাট এসে দেখি বিশাল লম্বা লাইন। দেখা যাক, এখন ডগে গিয়ে টিকিট কাটতে হবে।
তো ফাইনালি আমরা হচ্ছে এসে ওখানে যেই লাইন দেখতেছিলাম, লাইনটা অন এত বিজি, এত লম্বা লাইন। তো পরবর্তীতে আমাদের একটা ডগের কথা বললো যে ডগ ওয়ান ওয়ানে এসে যখন আর পার্কিং করলাম, তো পার্ক করার পরে কাছাকাছি একটা হচ্ছে টিকিট এরিয়া আছে, এবং এই টিকিট এরিয়ার কাছ থেকে আরেকটা লাইন আছে যেটা কিনা কাছাকাছি। তো আমরা এখান দিয়ে যাচ্ছি ওই লম্বা লাইনে না দাঁড়িয়ে। তো এখন আমরা পার পার্সন কত করে নিল? এইটা কি পার পার্সন করে কত করে? পার পার্সন কত যাও না? আচ্ছা, এটা হচ্ছে পার পার্সন থার্টি ফাইভ, আর বাচ্চাদের মনে হয় নেয় কিনা জানি না, শুধু অ্যাডাল্টদের থার্টি ফাইভ। আর আমরা এখানে এখন লাইনে দাঁড়ায় আছি, এখন আমরা ওই আইল্যান্ডে যাবো আর কি ফেরিতে করে। একটু চিল ওয়েদার, সিক্সটি বলতেছে, বাতাসের কারণে আরো বেশি ঠান্ডা লাগতেছে। মিম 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 হ্যাপি। আচ্ছা, ওইরা সামনেগুলো যাবে, এরপরে আমরা যাব। আমরা বেশ কিছু সময় ওয়েট করলাম, প্রায় হাফ আওয়ারের মতো। করার পরে এই যে এখন ফেরি আসছে, সবাই ভিতরে ঢুকলাম, এক এক করে যাচ্ছি। আমরা সবার শেষে পড়ে গেছি, কারণ আমাদের পরে আর কয়েকজন আসছে, বলতেছে যে ফুল হয়ে গেছে থ্রি ও ক্লকের জন্য। তো আমরা লাস্টের দিকে পড়ে গিয়েছি, জায়গা পাবো কিনা সন্দেহ আছে।
বাপি আমাকে দেন।
চাবি।
কেউ কুকুরকেও নিয়ে আসছে, মানুষের জায়গা হয় না রে, এরা কুকুরকে নিয়ে আসছে। এই যে তোমাকে তো ভালো করে শক্ত করে ধরে থাকবে, নাহলে উড়ে যাবো কিন্তু।
ভাবিকে দুই পাশে দুটো ওই যে কোনো কিছু যেন উড়ে না যায়, শক্ত পাথর দিয়ে যেন
ধরে রাখতে হবে। এই কি বলো তুমি, এই কি বলো, কি বলো?
আচ্ছা।
এই সব তো জায়গা দখল করে নিয়েছে এরা। যা ভয় করতেছিলাম সেটাই হয়েছে। আমরা এসে দেখতেছি ফেরি অলরেডি ভর্তি এবং ফুল হয়ে গেছে, এবং আমাদেরকে বলতেছে যে আমরা আর যেতে পারবো না এখন, আরও পনেরো মিনিট ওয়েট করতে হবে নেক্সট যে ফেরিটা আসবে। তবে এখানে একটা আর্গুমেন্ট চলতেছে এবং সেটা দেখি কিসের আর্গুমেন্ট চলতেছে। এখানে হচ্ছে ওর ওয়াইফ উঠে গেছে উপরে, আর ও খাবার আনতে গেছে, আনার পরে দেখে যে বোট ভর্তি হয়ে গেছে, ও আর ঢুকতে পারতেছে না। তো বোট ভর্তি হয়ে গেছে আর আমরা ওয়েট করতেছিলাম, আমরাও যেতে পারতেছি না, বোর্ডে ফুল। আর এসে খাবারটা পৌঁছাচ্ছে, শুধু ওকে ঢুকতে দিবে না, এটা কোনো কথা হইলো? সিরিয়াসলি? ওকে, ফাইনালি এখানে যেটা হলো, যেহেতু ওখানে নির্দিষ্ট লিমিটেশন ছিল, এর বেশি লোক ঢুকাবে না, একটাও বেশি না। আর এরা কিন্তু নিয়মের ক্ষেত্রে এখানে খুবই ওরা নিয়ম মেনে চলে। তো সেক্ষেত্রে ওই মহিলার জন্য যেহেতু ওর হাজব্যান্ড খাবার নিয়ে এসেছে, এখন খাবার নেওয়ার জন্য আরেকটা মহিলা নেমে এসেছে। তো এসে বলে কি, আমি নেমে যাচ্ছি, তুমি যাও, তুমি তোমার ওয়াইফের সঙ্গে ঘুরে আসো। বাট ওই মহিলা কিন্তু ওনাদেরকে চেনেও না। তো দেখেন মানুষের মানবিকতা বোধটা কত ভালো এখানে, যে সে স্যাক্রিফাইস করলো, সে নেমে চলে আসলো এবং তার হাজব্যান্ডটা তখন ওর পরিবর্তে চলে গেল। মানে আমি আসলেই অবাক হয়ে যাই যে এটা তো বেধর্মীর দেশ, তাই না? কিন্তু এই মানুষগুলোর মধ্যে এরা এত নিয়ম মেনে চলে, মানে যেই নিয়মগুলো আমাদের ইসলামে বলে যে মেনে চলা উচিত, এরা কিন্তু সেই নিয়মগুলো এরাই মেনে চলে। হ্যাঁ, নামাজ রোজা করতেছে না, বাট আদার দেন একটা মানুষ হিসেবে, মানুষের একটা কোয়ালিটি, একটা উন্নত মানুষ হিসেবে যেই মন মানসিকতা যেরকম বিহেভ করতে হয় এরা তা করে, যে নিয়মগুলো মেনে চলতে হয় এরা তাই করে। এরা যদি মুসলিম হইতো এরাই আগে বেহেশতে যাইতো, কিন্তু আমরা মুসলমানরা কিন্তু যেভাবে চলা উচিত, যেভাবে নিয়ম মেনে চলা উচিত, আমরা কিন্তু আমরাই করি না, অথচ তারা করে।
আর এদিকে পানির কালার দেখে তো আমি ফিদা, কারণ আকাশের নীল আর পানির কালার মানে একটা অদ্ভুত একটা সৌন্দর্য তৈরি করেছে। মানে এটা নিজের চোখে না দেখলে এটা ক্যামেরায় কতটুকু ধরা পড়তেছে আমি বুঝতেছি না, বাট এটা মাশাআল্লাহ, it's really beautiful. এই জন্যই আসলে বলা হয়েছে কোরআনে যে তোমরা যতই দেখিবে ততই মুগ্ধ হবে। আসলে এই জন্য সামর্থ্য থাকলে ঘোরা উচিত, দেখা উচিত আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর। তাহলেই মানে আল্লাহর প্রতি মানুষের যে ভালোবাসা, যে সম্মান, শ্রদ্ধা বহু গুণে বেড়ে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা শিপটা মিস করছি ওখানকার, এই জন্য আমাদেরকে শাটলে করে নিয়ে আর একটা হচ্ছে শিপ যেখানে যে ডগের মধ্যে আসবে ওই ডগের মধ্যে আমরা যাব। তো let's see, আমরা যদি ওটা ধরতে পারি তাহলে তো ভালোই। জাভিয়ান
Puedo tener igual como ahorita. Luego cuando le, le, le hagamos su cumpleaños y todo eso, you know, para que no estuviera en el calor, like, con este lado. Y
অনেকটা পুটিন বে ওরকম লাগতেছে, তাই না বাবা?
Nicer একটু কিন্তু।
হুম। Oh my God, look at the line. You see the line?
O nos van a llevar hasta allá.
Ah!
Sí nos van a llevar hasta allá. Ya. Van a decir, regrésese acá.
মানুষে মানুষ। ও এটা হচ্ছে মেইন, এই জন্য এখানে অনেক লোক। শাটল আছে, তারপরে এরকম আবার বাসের মতো শাটল, এরকমও শাটল। ওকে নামো, বিসমিল্লাহ। ও আচ্ছা, ওকে।
লাইন তো বাইরে থেকে দাঁড়াতে হবে। হ্যাঁ,
ও আমরা এখান থেকে নেমে এখন আমার যে ইনালিলা যে টিকিটটা ছিল সেই টিকিটটা হচ্ছে সুইচ চেঞ্জ করতে হবে। তো আমাদের অর্ধেক লোকজন চলে গেছে টিকিট ব্যাক করতে, আর আমাদের এখন লাইনে দাঁড়াইতে হবে। এই
টিকিট কি আউটসাইড থেকে দাঁড়াতে হবে?
welcome to Mackinac Island. Actually Mackinac Island এখন আমরা যাই নাই, আমাদের হচ্ছে আইল্যান্ডে যেতে গেলে ফেরিতে করে যেতে হবে। তো ফেরির জন্য আমরা একটা লাইনে দাঁড়াবো। এন্ড এত লম্বা লাইন যে আমরা আমরা একসঙ্গে আসলাম।
না, বললাম যে আমি পাঁচটাই বাজবে আর কি, ওখানে পাঁচটা দাঁড়ায় নেই, এখানে আস্তে আস্তে যাবো আর কি।
হুম,
আমা মামা
মাশাআল্লাহ, মানে সুন্দর। আর যে কোনো বড় বড় লেকের পাড়ে এরিয়াগুলো, যেন বে এরিয়া গুলো অনেক সুন্দর হয়। ওয়েদারটা আজকে নাইস মাশাআল্লাহ। কিন্তু আমরা এক্সস্টেড তো অনেক, কারণ আমরা শুধু এ পাশ থেকে ও পাশে দৌড়াদৌড়ি করতেছি, কোনো আইডিয়া নাই যে কোথায় আসলে প্রথমে লাইনে দাঁড়াইতে হবে। আমরা জানতামই না যে টিকিট কাটার আগে লাইনে দাঁড়ানো যায়, যেটা আমরা ভুল করেছি। আমরা টিকিট কেটে তারপরে গিয়ে দেখি লাইন অনেক লম্বা হয়ে গেছে। তো যেখানে গিয়ে দেখি যে আমরা অলরেডি ওয়েটিংয়ে পড়ে গিয়েছিলাম, তো ফেরিটা তো চলে গেল যেহেতু, এই জন্য আমরা আরেকখানে আসছি, যেটা কিনা প্রথমেই আমাদের টিকিট কেটে এখানে দাঁড়ানো উচিত ছিল। হ্যাঁ, মানে তুমি ভিউটা দেখে দেখেও কিন্তু একটু রিল্যাক্স লাগে তোমার, ওই ইয়েটা খারাপ লাগবে না এই লম্বা লাইনে দাঁড়িয়ে থাকলেও, বুঝছো না? ওই সৌন্দর্য সাময়িকের জন্য। আইদা, এটা হচ্ছে তোমার হিস্ট্রিটা।
এখন ওখানে গেলে দেখা যাবে আমরা আসলে কিছু ঘুরতে পারবো না, যাওয়ার পরে বলবো আমরা সবাই হাঙ্গরি, চলো খাই, চলো চলো।
মাসুদ ভালো হয়ে যাও মাসুদ, কি বুঝছো? ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। আমি আসলে ওটার রূপক অর্থে বলতেছি আর কি, যে শিপ কখন আসবে, এখন আসবে নাকি এক ঘন্টা পরে আসবে, কবে হবে আন্দোলন
আমরা হচ্ছে প্রায় কতক্ষণ ওয়েট করলাম আমরা? বিশ মিনিট, বিশ পঁচিশ মিনিট।
কি ভাবি?
কতক্ষণ ঘড়ি দেখে বলো।
থ্রি ফর্টি, আমরা থ্রি ও ক্লকে থ্রি ফাইভে আসছি সো থার্টি minutes.
এখানে almost thirty thirty minutes thirty minutes wait করার পরে এখন অনেক লাইনের মধ্যে আছি।
এখনো অনেক লাইন আছে ভিতরে।
তারপরে আসার বাণী যে এরপরে ফ্লাইটে আমরা যেতে, মানে ফ্লাইট বলতেছি, ফেরিতে যাইতে পারবো।
এটা কি ঘুরে ঘুরে দিবে একটু ঘুরে ঘুরে।
হ্যাঁ, আর একটা ফেরি আসছে, দেখা যাক আমরা এটাতে উঠতে পারি কিনা। বাট এখানে অনেক লম্বা লাইন হলে খুব তাড়াতাড়ি মুভ করলো লাইনটা, আমার কাছে মনে হলো তাড়াতাড়ি সময় কাটছে। আমি তো ভাবছি এদিক দিয়ে চলে গেলাম, কিন্তু এইখানে যে আর একটা প্যাচ আছে,
এখনো অনেক লাইন ভাবি, আমি দেখি না, দেখি না।
বেশ। তোমার কি ঠান্ডা লাগতেছে নাকি? ভালোই আছে ওয়েদারটা, ভালো, বেশ ঠান্ডা না।
ভাইয়া এই ব্যাগটা কি নেওয়া যাবে? আমি কিছু বক্তব্য
ফাইনালি চলে এসেছে আমরা মুনা। বসো। ও পানি এখানে। আচ্ছা, এখানে হচ্ছে আমরা সবাই নিচে আসলাম, বাট উপরেও বসা যায়। উপরে বসলে সবাই ভিজে যাবে, তো আমরা ব্যাক করার সময় হচ্ছে ভিজবো, যাওয়ার সময় ভিজতে চাই না, কারণ হচ্ছে ঠান্ডায় ঠান্ডা লাগবে। রাইট, ইয়া। হ্যাঁ, এটার সামনের ইয়েটা খুলে আবার ভিতরে থেকে ও ওই দড়ি দিয়ে বেঁধে রাখে না ইয়েদের মধ্যে, ah তো সেটা সে দড়িটা খুলে নিল।
For the duration of the trip. If we get to the island and you tell me that you got wet on the top deck, I will steal my mother's line and tell you I told you so.
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, হাসবিয়াল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মানে অনেক স্পিডে যাচ্ছে পানি, এরকম ইয়ে আসতেছে একদম। আহা।
অনেক ওয়েভ, যে ওয়েভ, ও I can't. কে আমাকে ডাকতেছে? আলহামদুলিল্লাহ। ও, আমরা ওই আইল্যান্ডটা ছেড়ে আসলাম, ওই আইল্যান্ডে না। ও, আমি ভাবছিলাম যে সামনে আর একটা আইল্যান্ড দেখতে পাচ্ছিলাম। দাঁড়া দিচ্ছি। এন্ড আমাদের বোটটা হচ্ছে এরকম করে উঠে যাচ্ছে।
এখানে যেটা বেস্ট পার্ট হচ্ছে, এই যে ফেরিতে করে যখন আমরা যাচ্ছি আর এখানকার ঢেউ এত ভাবে আসতেছে, তো আমাদের ফেরিটা হচ্ছে বাম্প করতেছে, তো উপর আর নিচ এরকম ঢেউয়ের দোলা খাচ্ছিল। এবং এর আগেও অনেক আইল্যান্ডে আমরা গিয়েছি, বাট ফেরিতে পার হয়েছি, কিন্তু এইরকম বাম্পিং হয়নি। তো এটা একটা খুব মানে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স যে আমাদের খুবই ভালো লাগতেছে যে জাস্ট উপর থেকে নিচে জাম্প করতেছে আর সবাই অনেক এক্সাইটেড। উপরে বসলে যেটা হতো যে এই যে এরকম করে যত জাম্প করতেছে আর পানি ছিটে এসে সবাই ভিজে যাচ্ছিল, তো এই কারণে আসলে উপরে যাওয়া হয়নি। But we are really enjoying it, that's the best part here, আলহামদুলিল্লাহ। ও মনে হয় চলে এসেছি, এই যে একটা আইল্যান্ড দেখা যাচ্ছে, মনে হয় এইটাই Mackinac_Island। বাট আমরা যেহেতু ভিতরে আছি, গ্লাস দিয়ে ঢাকা, এইভাবে ওই ভিউটা ওইরকম করে আসলে নিতে পারতেছি না আমি। তো এখানে যাদের টাকা পয়সা থাকে, বড় লোকরা আর কি, তারা কি করে ওই যে দ্বীপগুলো থাকে, ছোটো ছোটো দ্বীপ থাকে বা লেকের সাইডে যে ভিউ, স্নিক ভিউ দেখার জন্য এরা বাড়ি নেয়, এবং যেই দ্বীপের মধ্যে ওরা বাড়ি করে রাখে, জাস্ট সামারে রিল্যাক্স করার জন্য যাবে, ওখানে সময় কাটাবে। আর ওগুলো অনেক এক্সপেন্সিভ। তো দেখা যায় মোস্টলি ওখানে দ্বীপের মধ্যে অনেকেই হয়তো বসবাস করে, লোকাল থাকে, বাট দেখা যায় যাদের টাকা পয়সা থাকে তারাও কিন্তু এরকম সুন্দর সুন্দর বাড়ি কিনে রাখে।
এখানকার পানিগুলো অনেক সুন্দর, ব্লু। আর যাদের টাকা পয়সা আছে তারা এরকম দ্বীপে যে এরকম লেকের পাড়ে একদম বাড়ি বানায়, অনেক সুন্দর। ওদের নিজস্ব বোট থাকে।
Guys, we're waiting for just this boat to move out of the way. Once we're there, we can do it, but please remain seated until we are secured to the dock. Thank you.
আলহামদুলিল্লাহ, চলো ওইদিকে। ও
পরে দেখি
পরে যা ঠিক আছে,
ফাইনালি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, তো এখানে যেটা হচ্ছে যে কেউ তো ছোট ছোট কাপড় ব্যাগ বা ওই যে যেমন বাচ্চাদের হচ্ছে কারগুলো নিয়ে আসে, স্টলগুলো নিয়ে আসে, যদি ওগুলো হারায় তো এখানে হচ্ছে লাগেজ ক্লেমের জায়গা আছে, এখানে ক্লেম করতে হবে, তাহলে ভিতরে গিয়ে চেক করে দেখবে। আলহামদুলিল্লাহ। মানুষ এখানে গিজ গিজ করতেছে, যারা সারাদিন সে ঘুরে টুরে আসছে, এখন চলে যাবে ওরা। ও এইখানে এসে শুধু ঘোড়া গাড়ির রাইড, কি বড় বড় ঘোড়া এখানেও, মাশাল্লাহ। সো ফাইনালি আমরা চলেই আসলাম Mackinac Island-এ, এবং এসে যে জিনিসটা আমার চোখে ফার্স্ট পড়েছে যে বড় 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 ঘোড়া, বড় বড় ঘোড়ার গাড়ি গাড়ি এবং এখানে কোনো গ্যাস চালিত বা ডিজেল চালিত কোনো কিন্তু এখানে যানবাহন নেই। পুরোটাই হচ্ছে মানে বায়ু দূষণ করবে না কোনো যানবাহন। যেমন এখানে ঘোড়ার স্যাডেল আছে, তারপরে হচ্ছে কেউ যদি সাইক্লিং করতে চায় তাহলে তারা সাইকেলে করে ঘুরতে পারে। তো এখানে অনেক সুন্দর সুন্দর সাইকেল রয়েছে যেগুলো আপনারা রেন্ট করতে পারেন, অ্যান্ড অর ঘোড়ার গাড়িতে করে চড়েও আপনারা ঘুরতে পারেন। তো প্রথমে দেখেই মনে হচ্ছে অনেক সুন্দর, অসম্ভব সুন্দর ভিতরে। তো আজকে এই পর্যন্তই, আমরা নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব Mackinac Island-এ কী কী করার আছে এবং কি কি দেখার আছে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Everything that I know, everything that I hear, everything that I feel, I say thank you Allah. Rivers that flow, plants as they grow, the
Yeah, fun fact. <laughs>